সুস্বাগতম সবাইকে আমার ইউটিউবে। বিষয় বাংলাদেশ। বাংলাদেশ নিয়ে একটা ডেইলি একটা এপিসোড না করলে যেন মনের তৃপ্ মানে মনে মনে তৃপ্তি বলবো না জ্বালা বলবো না কি বলবো, এটা মানে ভাষা খুঁজে পাচ্ছি না। তবে আমি আমার পেপারের জন্য একটা লিখেছি, সেটা হচ্ছে বাংলাদেশ একাত্তর বাহাত্তরের যে বাংলাদেশের যে ন মাসের যুদ্ধ, এই ন মাসের যুদ্ধ, কেউ কেউ বলে তেরো মাসের যুদ্ধ, যাই হোক, এই যুদ্ধটার ফলে এই যুদ্ধটার যে প্রেক্ষা প্রেক্ষাপট বা পটভূমি সেটা আরও আগের থেকে শুরু। বাংলাদেশে নাম তখন পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তানের মানে সেনাবাহিনীরা পূর্ব পাকিস্তান শাসন করত। একটা নিয়েই আমাদের শেখ মুজিবুর রহমানের আন্দোলন ছিল যে আমরা কেন উর্দু দেশ, আমরা বাংলা বাংলাভাষী, আমরা তোমাদের দ্বারা শাসিত হব কেন, আমরা আলাদা হব। এই যে স্বাধীনতার স্লোগান দিতে গিয়ে এইবার ওখানকার সেনাবাহিনীরা এই ভারতবর্ষ বাংলাদেশে ঢোকে, পূর্ব পাকিস্তান সেখানে ঢুকে সশস্ত্র তারা একদিকে প্রচুর মানুষকে খুন করে, আর তাদের ক্যান্টনমেন্টগুলোতে যত অল্প বয়সী মেয়েদের সব তুলে তুলে নিয়ে গিয়ে রাখা হতো। তাদের জৈবিক স্পৃহা, যুদ্ধ শেষে রাতে যখন ঘুরবে তখন মহিলাদের সঙ্গে সেক্স করতে হবে। এই করতে করতে তারা প্রায় সবই ইয়ে হয়ে গর্ভবতী হয়ে যায়, সবই পাকিস্তানিদের। তারপরে তো আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে সেটা সমস্যা তৈরি হলো যে এই চিলড্রেনদের, এই গর্ভবতী যে এরা প্রসব করবে, এই চিলড্রেনদের কি বলা হবে, এরা তো আমাদের শত্রুদের ঔরসজাত। এদের নিয়ে একটা তখন ফিল্ম তৈরি করা হয়। ফিল্মটার নাম হচ্ছে ওয়ার চিলড্রেন। ওয়ার চিলড্রেন, যুদ্ধের শিশু। এটা দ্বিতীয় ওয়ার্ল্ড ওয়ারের পরেও এরকম একটা হ্যাঁ ইয়ে ছিল, একটা লেখা হয়েছিল, ফিল্ম ফিল্ম বেরিয়েছিল। তা আমাদের এটা হচ্ছে ওয়ার চিলড্রেন সিনেমাটি বাংলাদেশের কজন দেখেছেন জানি না, অধিকাংশ দেখেননি। কি করে তাহলে বাংলাদেশকে চিনবেন? ইংরেজদের চিরস্থায়ী বন্দোবস্তের কি চিরস্থায়িত্ব লাভ হয়েছিল? হয়নি। আজ তারা কোথায়? মানুষ দেশ কেন সম্পর্কই চিরস্থায়ী নয়। মানুষ দেশ কেন কোনো সম্পর্কই চিরস্থায়ী নয়। No relation is permanent. এটা বহু চর্চিত একটি বাক্য যা আজ প্রায় স্বতঃসিদ্ধ হয়ে উঠেছে। এটা জানতে ইতিহাস পড়তে হয় না, এটি ইতিহাস পড়তে হয়। তাই আমরা যারা ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে গেল গেল বলে গলা ফাটাচ্ছি, তাদের সকলেরই এটা জানা যে নো রিলেশন is permanent. ফলে বেশি মাথা খারাপ করার দরকার নেই। আসলে আমরা আমাদের শিক্ষা সংস্কৃতির বিষয়ে পড়াশোনার উপর জোর দিই না। দিলে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে একটি প্রকৃত শিক্ষা ও জানার দরজা খুলে যেত। শিক্ষার মাধ্যমে দেশ জাতি সম্পর্কে ভালোবাসা মমত্ববোধ গড়ে উঠত বাংলাদেশে। দেশ সম্পর্কে বিস্তারিত জানা থাকলে নতুন প্রজন্মকে ডিপ স্টেটের পক্ষে ভুল বোঝানো সহজ হতো না, যেটা আজ একগুচ্ছ ছাত্র স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে লড়তে গিয়ে পাকিস্তান ও আমেরিকার ক্রীড়ানক হয়ে উঠত না। আজ দেশটি যিনি স্বাধীন করলেন সেই মুজিবুর রহমানের নাম পাঠ্যপুস্তক থেকে বাদ দেবার সিদ্ধান্ত নেবার সাহস পেত না। তার মুখ মূর্তি ভাঙা, সংগ্রহশালা লুটপাট করা, মিউজিয়াম ভাঙচুর করতে পারত না। কিন্তু বাংলাদেশের পূর্বতন সরকারগুলো তা করেনি, কারণ কারো ইচ্ছে, কারো কাছে এটা ইচ্ছাকৃত কারণে করেনি, কারো মতভেদ ছিল যে প্রকৃত কাকে বলবো, মুজিবরকে বলবো না জিয়া জিয়াউল হককে বলবো, এইসব নিয়ে প্রশ্ন ছিল, বাবা এরশাদকে বলবো। ভাবতেই পারি না দু হাজার চোদ্দো সালে বাংলায় চিলড্রেন অফ ওয়ার এবং হিন্দিতে the bastards child cinema দুটি নির্মাণ কত সত্য ও বাস্তব ঘটনার উপর দাঁড়িয়ে রচিত। তিন লক্ষের বেশি মা বোনেদের ধর্ষণ ও তাদের ঔরসে জন্ম নেওয়া এই সন্তানদের সামাজিক স্বীকৃতি দিতে এই মহান উদ্যোগ নেওয়া হয়েছিল। আমিও ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে এর প্রচারে হাত লাগিয়েছিলাম। এটা একটা ব্যক্তিগত ব্যাপার। তখনকার যারা এইটা প্রচারের দায়িত্বে ছিলেন তাদের মধ্যে অনেক গোয়েন্দারাও ছিলেন, তারা অনেকেই আমার পরামর্শ নিয়েছিলেন, যেহেতু ওপার বাংলায় এপার বাংলায় মিডিয়ার সঙ্গে আমার তখন একটা ভালো সম্পর্ক ছিল। যাই হোক, উনি এটি উনিশশো একাত্তর সালের বাংলাদেশ গণহত্যা এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের উপর ভিত্তি করে মৃত্যুঞ্জয় দেবব্রত পরিচালিত দু হাজার চোদ্দো সালের নাটক সিনেমা। ছবিটি ভারত ও বাংলাদেশের ষোলোই মে দু হাজার চোদ্দোয় মুক্তি পায়। মানে ভাবার কারণ নেই যেটা মোদী সরকাররা করেছিল, এটা কংগ্রেস, ভারতবর্ষের কংগ্রেস আমলেই করা, এখানে বামফ্রন্ট ছিল তখন। ষোলোই মে দু হাজার চোদ্দো মুক্তি পায়। ছবিতে অভিনয় করেছেন পবন মালহোত্রা, রাইমা সেন, তিলোত্তমা সোম, ইন্দ্রনীল সেনগুপ্ত, ফারুক শেখ, শত্রুঞ্জয় দেব দেবব্রত, ঋদ্ধি সেন, রুচা ইমানদার, ভিক্টর ব্যানার্জি প্রমুখ। ভারতে চিত্রায়িত হয়েছিল এই ধরনের চরিত্র ও স্থানের সাথে বাংলাদেশের মৃত্যুঞ্জয় দেবব্রত, আসাদ হোসেন, এরাও মানে নির্মাণ কাজে জড়িত আর কি। সংক্ষেপে ষোলোই মে দু হাজার চোদ্দো, চলমান সময় একশো ষাট মিনিট। একশো ষাট মিনিট হচ্ছে প্রায় আড়াই ঘন্টা, হুম তিন সাতুনে বারো, আড়াই ঘন্টার মতো। রফিকের চরিত্রে ঋদ্ধি সেন, আপনারা হ্যাঁ ঋদ্ধি সেন দুর্দান্ত অভিনয় করেন, ওর বাবাও বড় অভিনেতা। কাউসার চরিত্রে রুচা ইমানদার, বাবার চরিত্রে ভিক্টর ব্যানার্জি, মালিকের চরিত্রে পবন মালহোত্রা, আমিরের চরিত্রে ইন্দ্রনীল সেনগুপ্ত, ফিদা চরিত্রে রাইমা সেন প্রমুখ স্বনামধন্য শিল্পীগণ তারা চরিত্র চিত্রায়ন করেছিলেন। ওয়ান লাইফ দ্বিতীয় বিশ্বযুদ্ধে শিশুদের উল্লেখযোগ্য উদ্ধার নিয়ে অ্যান্থনি হপকিন্স এবং জানি ফ্লিন প্রাগ কিন্ডারগার্ট কিন্ডার ট্রান্সপোর্টের সত্য ঘটনা অবলম্বন নাটকটিতে অভিনয় করেছেন, যা ইংল্যান্ডের that's life programme দ্বারা বিখ্যাত হয়েছে। এসব নিয়ে নাড়াচাড়া কর্মসূচি প্রচার প্রসার করেন সাংস্কৃতিক জগতের মানুষ। তারা কোনো কালেই বাংলাদেশে সুরক্ষিত ছিলেন না। অর্থাৎ এই চর্চার বিষয়টা তো নাটক নোবেলের মধ্য দিয়ে সেই দেশের নাট্যকর্মীরা বা সাংস্কৃতিক কর্মীরা এটা প্রচার করে থাকেন, মানুষের সামনে নিয়ে আসেন। কিন্তু বাংলাদেশে কোনো কালেই এই সমস্ত সাংস্কৃতিক কর্মীরা সুরক্ষা পায়নি। তারা কোনো কালেই বাংলাদেশে সুরক্ষিত ছিলেন না। মুক্তি চিন্তা কোনো শাসকের আমলেই অনাক্রান্ত ছিল না, অর্থাৎ মুক্তি চিন্তার লোকেরা সব শাসনের আমলেই আক্রান্ত হয়েছেন। শাহবাগ আন্দোলন ও অভিজিতের মৃত্যুর দগদগে ঘা তা এখনও আমাদের সবাইকে পীড়িত করে। মানে মানেটা বুঝেছেন যে আজকে যারা বাংলাদেশ নিয়ে লড়াই করছেন এবং বাংলাদেশের স্বৈরাচারের শাসকের বিরুদ্ধে লড়ছেন যে ছাত্ররা, তারা তো বাংলাদেশের ঐতিহ্যই জানেন না। বাংলাদেশে কি ঘটেছে তাদের যদি ডেকে বলা হয় তারা বলতে পারবে না, কারণ তারা পড়েনি, তাদের পড়ানো হয়নি। স্কুল কলেজে ইউনিভার্সিটি তারা পড়লে তারা এতটা বেপরোয়া হতে পারতো না। এবং যে পূর্ব পাকিস্তানের মানে উর্দুভাষী মুসলিম হলেও উর্দুভাষী সেই সৈন্যরা তাদের দিদি, দাদি, দাদি আম্মা এদের কাছে জিজ্ঞেস করলেই জানতে পারবেন যে সেই সময় কিভাবে এখানকার মেয়েরা ধর্ষিতা হয়েছিল এবং তাদের সন্তানরা অনেকেই এখন আছে, তাদের পরিবার পরিচয় অনেকে লুকিয়ে রাখা হয়েছে যেহেতু সামাজিকভাবে তারা ইয়ে না হয়। কিন্তু আজকে দেখা যাচ্ছে তারাই বলছে আমরাই রাজাকার, রাজাকার। অর্থাৎ তারা এখন তাদের সন্তান হতে আগ্রহ প্রকাশ করছে, আনন্দ প্রকাশ করছে, যারা এক সময়ে তাদের পূর্ব পুরুষ মানে পূর্ব মহিলাদের ধর্ষণ করেছে, সেই ধর্ষিতদের সন্তানদেরই তারা সঠিক তাদের বন্ধু, অভিভাবক বলে মেনে নিচ্ছে। ছি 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 ছি, নিজের রক্তের প্রতি, নিজের বংশের প্রতি, নিজের চরিত্রের প্রতি এই যে স্ববিরোধিতার মূল কারণ হচ্ছে অশিক্ষা, মানে অশিক্ষা, কুশিক্ষা। শিক্ষা এমনি যে একাডেমিক শিক্ষা একটা আছে যে B A pass, M A pass, master degree, অমুক তমুক, কিন্তু আসল হচ্ছে সামাজিক শিক্ষা, আসল হচ্ছে প্রকৃত শিক্ষা, জ্ঞান, প্রকৃত জ্ঞান, প্রকৃত ইতিহাস জানা এবং সেটার অধ্যয়ন করা, মনন করা এবং তার থেকে নিজের মানসিক গঠন তৈরি করা এবং নিজেও কিছু সমাজের জন্যে উৎপত্তি করা, উৎপত্তি করা বা দিয়ে যাওয়া, রচনা করে রেখে যাওয়া, ইতিহাস রেখে যাওয়া, সেই সব প্র্যাকটিস নেই বলেই আজকে তেপ্পান্ন বছর পরে আবার সেই পুরনো দিনের সেই সমস্ত রাক্ষসরা, ডাইনরা এসে গ্রাস করে নিচ্ছে বাংলাদেশকে। কিন্তু পুরোটা পারবে না, কারণ হচ্ছে এখনও বাংলাদেশের ষাট ভাগ মানুষ বাংলাদেশ চায়, চল্লিশ ভাগ কি তারও কম তারা এই তারা অনেকগুলো ভাগে বিভক্ত, কেউ পুরোপুরি চাইছে, কেউ পার্টলি চাইছে, কেউ মুসলিম স্টেট হলে সন্তুষ্ট, ইত্যাদি ইত্যাদি। কেউ হিন্দুদের বা মানে অমুসলিমদের তাড়িয়ে দিতে পারলে তাদের সম্পত্তি নিলেই খুশি, এই সব ব্যাপার। অর্থাৎ এদের ইতিহাস জ্ঞান নেই, জ্ঞান জ্ঞান দেওয়ার জন্য যে ব্যবস্থা সে ব্যবস্থাটাও নেই। সেটা হাসিনা করেননি, তার আগে সেটা জিয়াউর রহমান করেননি, মুজিবুর রহমান করেননি, এরশাদ করেননি, মোস্তাক আহমেদ করেননি, বেগম জিয়াও করেননি। ফলে পরিস্থিতি আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। ঠিক আছে, আপনারা আমার আজকের দিন ইউটিউব যারা ভালোবাসেন তারা আমাদের একটু সাহায্য সহযোগিতা করবেন।